পাশের বাড়িতে খুব সুন্দর একটা বড় আম গাছ, আর অনেক আম ধরছে এই গাছে। এবার বেশি একটা দেখা যায় না, ঝড়ে অনেক আম পড়ে গেছে। এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে পাকা একটা আম টিনের চালের উপরে এই যে পড়ে আছে, এখনও আম গাছের মালিক দেখতে পায় না, দেখলে নিয়ে যেত। তো আমরাই বারবার দেখতেছি, কালকে রাত্রে ঝড় আসছে, সেই ঝড়ের অবস্থায় এই আমটা পড়ছে, আমটা পাকা অবশ্যই। তো এখানে জানলা দিয়ে তাকালে খুব ভালো লাগে দৃশ্যটা দেখলে। নিজেদের গাছ নাই তো কি হয়েছে, এই গাছটা দেখলে অনেক শান্তি জাগে যে গাছের আম দূরের থেকে দেখি খুব ভালো লাগে। দেখেন কিভাবে আমগুলো ধরে আছে, খুব ভালো লাগতেছে। সবসময় উঠতে বইতে আমরা এই জানালা দিয়ে তাকাই, আমগুলোকে দেখতে থাকি। আর আমার সানিয়া তো সবসময় এই জানলার পাশে আইসা দাঁড়ায়া থাকে, আম দেখে। তো সানিয়া বলতেছে যে আম্মু দেখো আম পড়ে আছে, পাকা আম। তোরা সবাই আমাকে রাত্রে থেকে বলতেছে আমটা দেখার জন্য, তো আমি আর গুরুত্ব দেইনি, তবে এখন আমি দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। এই যে চালের উপর পাকা আমটা কেউ দেখতে পায় নাই। আর এই ছাদের উপরে যাওয়ার কারো কোনো সেরকম প্লেস নাই যে উঠে একটা আম ছিঁড়বে নিবে, সে ধরনের প্লেস নাই। হ্যাঁ, আসো দেখি জানালাটা খুলে আমটা আছে কি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখো।
খোলো খোলো জানালা দোর খোলো, খুলে দেখো আছে কি না সেই আমটা।
দেখো।
এই যে দর্শক দেখেন, ও মাই গড।
ও মাই গড, এটা আম নাই আমটা।
সানিয়া বলতেছে ও মাই গড আম নাই, আমটা নিয়ে গেছে। সানিয়া পাকা আমটা নিয়ে গেছে, এখন কি করবো আমরা?
হ্যাঁ, ওই যে দেখো গাছের আমটাও খেতে পাচ্ছি না আমরা, জানলা এর জন্য। দেখো
জানালার জন্য সানিয়াও মিস করতেছে আমার মতো।
কারণ
নিয়ে গেছে, তাদের নজরে পড়ছে। সবসময় এভাবে তাকিয়ে থাকি জানালা দিয়ে, তবে খেতে পারি না কখনো। মন চায় একটা আম ছিঁড়ে এনে পেরে খাই, তবে জানালা যদি না থাকতো না তাহলে সত্যি সত্যি আমার মনে হয় চলে যেতাম। এই যে দেখেন আমার জানালাটা, এই জানালাটা দিয়ে তাকায় থাকি, কেমন লাগে বলেন তো? চোখের সামনে আম গাছ, মন চায় একটু লবণ মরিচ দিয়ে খাইতে, খাইতে পারতেছি না শুধু এই জানালাটার জন্য। এটাই হচ্ছে আমাদের দূরত্ব, দেয়াল। জানালার জন্য আম গাছটার কাছে যাইতে পারি না, কি করতে ইচ্ছা করে বলেন তো একটু। আমার মতন যতজন আছে জানালা দিয়ে আশেপাশে বিল্ডিংগুলো দেখেন, সবাই এইভাবেই তাকায়া থাকে। দেখেন সবাই কতটা অসহায়, চোখের সামনে গাছ, তারপর একটা আম ছিঁড়ে খাইতে পারতেছে না। দেখেন।